শুভ নববর্ষ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে বছরের প্রথম আমাদের বাঙালি বাঙালিদের তো বাজারে গেছিলাম, ঘাড় প্রচণ্ড ব্যথা করতেছে, শুয়েছিলাম অনেকক্ষণ, প্রায় দুটোর কাছাকাছি বেজে গেছে, রান্না কিচ্ছু হয়নি। মাছ নিয়ে এসে দেখাচ্ছি তোমাদেরকে। বলছিলাম অনেকক্ষণ থেকেই একটুখানি মাছ টাছগুলো ধোয়ার কথা, আর ঝিঙ্গে দিয়ে করবো যদি একটুখানি সবজি একটুখানি কাটতে বলছি আর কি কাটার জন্য। হচ্ছে মাছ পড়ে আছে, খাইতে দেবো না আজকে। তোমরা কি বলো বলো বন্ধুরা, সত্যি কথা আমি খাইতে দেবো না, কেননা আমি এত কষ্ট করতেছি, তোমরা দেখতে পাচ্ছ শরীর একদমই চলছে না, এই প্রচণ্ড ঘাড় ব্যথা করতেছি, আমি শুতেই পাই নাই বেশি, সারা রাত তো ঘুমাই নেই, সেই ঘুমালাম সকালবেলা এই সাড়ে চারটার দিকে। সত্যি কথা বলতে আমার কথা তো বিশ্বাস না করে আমার বরের মুখে শুনবে, আসুক ও জানে, খালি বলেছি তুমি এখনও ঘুমাও নাই, এখনও ঘুমাও নাই, আমি যে ঘুম পায় না সেটা তো বোঝে না, খুব ব্যথা করে আর মানে জানি না কেন এতটা যন্ত্রণা জীবনটায়, খুবই কষ্ট করে জীবন, খুবই যন্ত্রণা করে, আর সেই কারণে আমার ঘুমও পায় না। আর কি বলবো তোমাদেরকে, সব কাজ করে গেছে, কিচ্ছু হয়নি, বলো তো কে করবে, এত ভালো লাগে জীবনটা মানে শেষ হয় এরকম মনে হয়, ঘাড়ের যন্ত্রণায় আর ভালো মোবাইলে ধরার ইচ্ছা করতেছে না আজকে ভিডিও, হয়তো জানি না করতে বলে পারবো না। এই দেখো কালকে আম নিয়ে এসছে, আমগুলো প্লাস্টিক এখন আছে দেখতে পাচ্ছ, এটা ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। আম নিয়ে এসছে এখন ওই দেখো মানে বের করে খাইছে, খাইতে জানে, এই বললাম এই খাইছে, তারপর একটু চাউল কোথায় ফেলছে, জলের বোতল সবগুলো খালি দেখতে পাচ্ছ। কি বলবো বলো তোমরাই, হ্যাঁ কার ভালো লাগে এগুলো এত যন্ত্রণা ভালো লাগে বলো, ভালো যদি কারোর লাগে তোমরা কমেন্টে বলবে, আমার তো ভালো লাগে না, এত যন্ত্রণা, এত কষ্ট পাচ্ছি আমি দিন দিন পর দিন। এই যে বোতলগুলো ভরতে হবে, একটা বোতল ভরে নেই বলো তো, এইটা বোতল না ভরলে এই যে আমগুলো বের করলে এখন রাখলাম, ও ভালো লাগছে না বন্ধুরা, পারবো না আজকে আমার ভিডিও টিডিও করতে। দেখো আর কী অবস্থা ফ্রিজে দেখতে পাচ্ছ, বিধি কিচ্ছা করে রাখছে। তো যাই হোক করি আস্তে আস্তে যা পারি, রান্নাটাও দেখাতে পারবো না আমার মনে হয়, আমি কোনো রকম ওকে বলবো মেয়েকে করতে, ও ও করুক, কেন আমার পাচ্ছি না আমি করতে, কী করবো। কাঁঠালটা কেটে দেবো, সবই করে দেবো, খালি নাড়াচাড়া করে নামাবে আর কি বলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কাঁঠালটা আমি কীভাবে ছাড়াইলাম। কাঁঠালটা কিন্তু আমি জলে একদম তেল তেল ইউজ করিনি আর কি, দেখা যাচ্ছে না আমাকে।
কাঁচা কলা কাটে দিও, ভাজা। বন্ধুরা, তোমাদের রান্নাটা আমি দেখাতে পারিনি, কেননা অনেক তাড়াহুড়া করে মা বেটি দুজনে মিলে রান্নাটা করেছি। এই যে কচুরলতিটা কিন্তু হেভি হয়েছে, মানে দুই মেয়ে খাওয়া শেষ, এখন আমি খেতে বসেছি। তো কচুরলতিতে করেছি তোমার কাঁচা শাক আর হলো তোমার চিংড়ি মাছ দিয়ে আর কি, পোস্ত টোস্ত সর্ষা দিয়ে মাখা মাখা করেছি। আর এখন কিন্তু এই তোমার এই কচুরলতি খেতে ভালো ভালো লাগে অনেকটা আর কি। আর এখানে করেছি কাঁঠাল চিংড়ি, বেশি করে রসুন দিয়েছি একটুখানি। আর এখানে আছে কাতলা মাছের ঝোল, ঝিঙ্গা আর আলু দিয়ে। আর এখানে আছে কাঁচকলা ভাজা। এই আজকের রান্না বান্না বন্ধুরা, কি বলবো আর, আজকে শরীরটা ভীষণই খারাপ, ওই আবারও ঘাড় ব্যথা করতেছে সেই কারণেই। আর এদিকে দেখো আমি খেতে বসে গেছি। আর কচুরলতি কিন্তু আমার খুব মানে ভালো লাগে, সবারই ভালো লাগে, কিন্তু সত্যি কথা বলতে কচুরলতিটা আমি খুব পছন্দ করি। তো এই যে ভাত নিয়ে বসে গেছি, ওরা খাওয়া দাওয়া হয়ে গেছে ওদের, আবারও বলছি। আর এখন আমি খাইয়া নিই। তো চলো বন্ধুরা, আর বাজে কটা দেখতে পাচ্ছ, পৌনে চারটা বাজে। তো চলো। তো আজকে পয়লা বৈশাখ, এভাবে রান্না বাড়ি হলো। আর সকাল থেকে দেখতে পেলে কীরকম অবস্থা, মানে একটুখানি বকা দিলেই সব কিছু করে দেয়, না হলে কিছু করে না। তো যাই হোক, তারপর সব কিছু কমপ্লিট করে খাওয়া দাওয়া করে একটুখানি শাড়ি পরে রেডি হলাম। একটা দিদিভাই বাড়ি যাবো, ও কদিন থেকে আমাকে ফোন করতেছে, তিন চার দিন ধরেই, কিন্তু আমি যেতে পারছিলাম না। ঠিক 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 যেটা শব্দ বাজে তোমরা হয়তো। তো বলছে আজকে আসিস, তো ওই জন্য যাচ্ছি তাড়াতাড়ি করে। এখন কটা বাজে? এখন বাজে সাড়ে পাঁচটা। তো যাচ্ছি, কখন আসি না আসি সবটাই তোমাদের হয়তো পরে জানতে পারবে, জানবে আর কি। যাই হোক, গলাটা ঠিক নেই, শরীরটাও অত ঠিক নেই, খুবই মানে ঘাড় ব্যথা করতেছে। এই ঘাড় ব্যথার জন্য আমি কিন্তু ভিডিও বানাতে পারছি না বন্ধুরা। তো যাই হোক চলো, তোমাদের বলেছিলাম, মানে কয়েকদিন থেকে ফোন করছি, আসার আর সময় পাচ্ছিলাম না, তো বলছে না দেখাস দেখা নেই ভিডিওতে। যাই হোক, চুল কিন্তু খুব সুন্দর, আমার তো চুলে নেই, তোমরা সবাই জানো। আর যা চুল দেখলে তোমরা পাগল হয়ে যাবে, এত সুন্দর চুল। পেছনটা ঘর একটু দেখবি, মারছে কয় মারছে, সেই সুন্দর চুল আমি দেখাবো। এই দেখো চুল দেখো, সেই সুন্দর চুল,
বাবা বাবা কি করে,
এত সুন্দর চুল কি বলবো। কিন্তু আমার তো কপালে পোড়া চুল নাই, কোনো পাশে আমাকে দেয় নাই ভগবানই, ভগবান কোনো পাশে দেয় নাই আমাকে।
কি করে হাসিটা কি করে দেখতো,
যাক দেয় ভরে দেয়, আর হলো যাক যাক দেয় না তাকে সব কিছু দিয়ে দেয়, মুখ দেখায় না।
কত সুন্দরী দিছে। সুন্দর ফর্সা টুকটুকা ময়না পাখি টিয়ে পাখি কত কিছু, আর এই সুন্দর না।
ও বাবারি, ও বাবা বাবা বাবা, শোনো শোনো তোমরা, শোনো শোনো তোমরা। তারপরে তোমাদের একটা জিনিস দেখানো হয়নি, পয়লা বৈশাখের দিনে কালকে আমার মেয়ে মেহেন্দি পরিয়ে দিয়েছিল আমাকে, দেখতে পাচ্ছ? তখন দেখিয়ে দিলাম তোমাদেরকে কেমন হয়েছে কমেন্টে বলবে। তো চলো, তো বন্ধুরা দেখো, দিদি ভাইয়ের ঠাকুর ঘরটা এত সুন্দর করে ফুল দিয়ে সাজায়।
আজকে ফুল কম তো
এমনি ওর শরীরটা ভালো না, আর ঠাকুর কিন্তু সোয়ান সোয়ান দিছিস নাকি ঠাকুর?
দেয়নি,
ও দেয়নি এখনও, দিবে। তো যাই হোক, তোমাদেরকে দেখিয়ে দিলাম কত কিছু দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এত সুন্দর, খুব মানে প্রতিদিনে পূজা দেয়, আর এত সুন্দর কি ভাল লাগে।
আজকে ফুল কম তো চুরি করে নিয়ে গেছে।
আজকে ফুল কম পাই নাই, সেই কারণে এই ফুল কয়টা আর কি।
পাইনি বলতে আমার বাড়িতে অনেক ফুল, কিন্তু মানুষে নিয়ে গেছে চুরি করে।
আচ্ছা আচ্ছা, ও চুরি করে নিয়ে গেছে। এমনই হয়, আমাদের টাউনের বাড়ি না বন্ধুরা, এমনই হয়, মানে এরকমই হয়, এমন হয় মানে আর ওর সাথে ভাষা করতে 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 এরকম করে ভাষা বলি, তোমরা কিছু মনে করো না। তো যাই হোক, খুব সুন্দর ঠাকুর ঘরটা দেখতে পাচ্ছ, অনেক ফুল দিয়ে দিত। তো ভোরবেলা কি করে ফুলগুলো চুরি করে নিয়ে যায়, সেই কারণে আর কি। তো চলো এখন আমি বাড়ির দিকে যাবো, আর দেরি করবো না। আচ্ছা পায়ে দেখতে পাচ্ছ ঘুমিয়েছিল, মশারি টানানো ছিল, বলছে কি মশারি টানানো আছে আর তুই এখানে ভিডিও করছিস কেন? ও মুখ দেখাবে না, খালি পাশা দেখাচ্ছে, পাশা দেখো সবাই। আর ওর ছেলে, ওই যে আমারটা আমার ছেলে আমাকে বলছে তুই নিয়ে যা তোর ছেলেকে, কিন্তু ওর ছেলে মানে আমার ছেলে মানে ওর ও বলছে আমার তোর ছেলে তুই নিয়ে যা, কিন্তু আমার বাড়িতে যায় না, প্লাস আমাকে পছন্দ করে না, ওই জন্য
হুম, পছন্দ করে রে, করে মনে মনে করে, মুখে বলে না।
যে শুয়ে আসছিল সেই কারণে। তো আমি এখন কয়টা বাজে, সাতটা মনে বাজে না, তো চলো।
বাবা এটা লাগাও রে, পাই না।
দেখো দোকানে চলে এসেছি তো কী কারণটা সবটাই জানতে পারবে পরে। তো শাড়িটা কীরকম হচ্ছে অনেকগুলো দেখাচ্ছে, কিন্তু যেটা কালার চাচ্ছি পাচ্ছি না। তো দেখো কত টাকা বেশি অনেক। তো চলো দেখি।